Do not waste your time, সময়কে নষ্ট করো না। একটা ছেলে কাঁধে একটা নিয়ে ঝুলি নিয়ে রাজবাড়ি গেছে ভিক্ষা করতে করতে। রানীমাতা দেখে ছেলেটিকে শান্তি পেয়ে বুকে ডাক দিয়ে বলেছে, খোকা রে, ও খোকা, তুই তো এখনো বাচ্চা ছেলে, আমার কথা নিবি, তুই তো স্কুলে কলেজে যাবি, কিন্তু ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে তুই ভিক্ষা বৃত্তি করছিস কেন বল? বলেছ, আমার আমাকে যে অনেক দূরে যেতে হবে, অন্তর দিয়ে দেখলাম ভেবে আমাকে অনেক দূরে যেতে হবে, মনে করি ভাবো না, আমি বিকাল বেলায় যদি রওনা করি বলি তোমার বরাবরই সেই ঠিকানায় আমি পৌঁছাতে পারবো না মা। তাই সকালবেলায় আমি কান্ধে ঝুলি নিয়ে, ভিক্ষার ঝুলি হাতে করি, আমি মাতৃ নাম কৃষ্ণ নাম নিয়ে সেই গোবিন্দের উদ্দেশ্যে রওনা করেছি মা। কারণ সাধনা আমি করি বর্ণনা বৃদ্ধ বয়স হয় না, যৌবনেই হয়। অনরেন শোনো, এখান থেকে একটা নদী পাড়ি দেবেন। যেমন আমি অরূপ সরকার, আমার কথা বলি, আজকে আমি সাড়ে পাঁচে ছয়ে আমি দুহ গান করি। আপনারা আমায় বলুন দেখি, যখন আমার বয়স ষাট কিংবা পঁয়ষট্টি কিংবা সত্তর হবে, অন্তর দিয়ে দেখুন ভেবে, আমি কি ছয় স্কেলে পাঁচ স্কেলে গান করতে পারবো না? তাহলে এখন যৌবন তাই পারছি, মনে করি ভাবনা আমি বৃদ্ধ বয়সে আমি কিন্তু এত জোরে গান করতে পারবো না। সাধনাটাও তেমন। মুসলমান যারা জানাই দিয়ে কাব্যের ধারা, যৌবনে যদি জিকির দেয় আল্লাহ আল্লাহ আল্লাহ, সুন্দরভাবে জিকির দিতে পারবে, তার হার্ট ফেল হবে না। যদি কোনো হিন্দু যার ঠিক আছে বিন্দু, যদি কৃষ্ণ নাম করে, চিন্তা করে দেখুন অন্তরে জোরে জোরে সে ভালো নাম করতে পারবে। কিন্তু বৃদ্ধ বয়সে যদি নাম করতে যায় মৃত্যু হতে পারে। তাই সবকিছু কিন্তু এই যৌবন বয়সে করতে হয়। তাই কবি গেয়ে উঠলেন, মায়ার গাছে মায়ার গাছে বেঁধেছিস তোর ও মনে রে ছোট্ট কবি খান, কালের টানে দিন ফুরাবে মিছে অভিমান।
মিছে অভিমান।
ও তখন পাপিদের পথের সন্ধান, ও মানিক ও তখন পাবি না রে পথের সন্ধান, পাবি না রে পথের সন্ধান, পাবি না রে পথের সন্ধান, কাঁদবি রে ফুলে ফুলে।
মেলা লোক আইছে, মেলা লোক আইছে।
এখনো তোর সময় আছে নৌকা দে খুলে, ও এখনো তোর সময় আছে নৌকা দে খুলে।
এদিন দিকেন বলে দিকেন বলে ভুল ভেঙেছে, জীবনের কেটে গেছে নেশা, শুধু যাত্রাকালে সাধু গুরু চরণ ভরসা।
ও চরণ ভরসা,
এদিন দিকেন বলে দিকেন বলে ভুল ভেঙেছে, জীবনের কেটে গেছে নেশা, শুধু যাত্রাকালে সাধু গুরু চরণ ভরসায়।
ও চরণ ভরসা,
ওই আমি পাই যেন সেই পথের দিশা, ওই আমি পাই যেন সেই পথের দিশা, আধারে পথ হারানো।
এখনো তোর সময় আছে নৌকা দে খুলে, ও এখনো তোর সময় আছে নৌকা দে খুলে।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। এ বন্দনা করে শেষ, গুরু বন্দনার দিকে করব প্রবেশ, পত্রিকা হব অধিষ্ঠান। কিন্তু গুরু বন্দনা করার আগে যে কথা মোর প্রাণে জাগে, চিন্তা করে দেখুন জ্ঞানী চয় কবি সরকার যারা রয়। আমি বলি আপনাদের পাশে ভক্তদের মাঝে এসে ভক্তদেরকে ভালোবেসে তখন কিন্তু তারা আত্মপরিচয় দেয়। কি বলবো, আপনাদের ঠাই ইতিপূর্বে এখানে কখনো আসি নাই। আমি করি বর্ণনা, তাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ ছোট বড় কেউ কিন্তু আমাকে চেনে না। তাই অন্তর দিয়ে দেখলাম ভেবে আমাকে আত্মপরিচয় দিতে হবে। এ কথা বলার দরকার। নামটি হচ্ছে আমার অরূপ সরকার। অমা সত্য কথা বলে রাখি, বাগেরহাট ডিস্ট্রিক্ট রামপাল থানায় কথা বলতে আমার নাই তো মানা, হুড়কা গ্রাম নাম করে একটা গ্রামে থাকি। আমি সবার কাছে করি প্রকাশ, কয়েকটা দিনের জন্য ওখানে করি বাস।
মনে করলাম ভাবনা বাস করলে কি হবে, ওখানে তো থাকতে পারবো না। আজকে এখানে যারা কবি গান শ্রবণ করতে এসেছেন, কেউ বা বাড়ি করেছেন, কেউ বা গাড়ি করেছেন, কেউ বা অর্থের পাহাড় জমিয়েছেন। আপনারা আমায় বলুন দেখি, এই টাকা পয়সা বাড়ি গাড়ি সারা জীবন ভরে কি ভোগ করতে পারবেন না? অন্তর দিয়ে দেখুন ভেবে, পঞ্চভৌতিক দেহ ছেড়ে যেদিন প্রাণ পাখি উড়ে যাবে, সেদিন মাটির দেহ মাটিতে পড়ে রবে, যার মানুষ তার কাছে চলে যেতে হবে, খালি খাঁচা পড়ে রবে। আমিও মনে করলাম ভাবনা, আসা যাওয়ার সংসারে চিন্তা করে দেখুন অন্তরে, আমি যে কখন চলে যাব আমি বুঝতে পারবো না। এই দুর্লভ মানব জীবন যখন পেয়েছি, আমি বলি আপনাদের কাছাকাছি, এই দুর্লভ মানব জীবনে ছাড়া গোবিন্দের সাধন ভজন হয় না, গোবিন্দের দর্শন দর্শন পাওয়া যায় না।
অফ করে অন করেন, অফ করে অন করেন দি,
তাই পৃথিবীতে যে কয়েকটা দিন বেঁচে রব, অন্তরে কাছে ভাবো, আমি সাধুর বাজারে যাব, আমি কবি গান গাবো, আমি ভক্ত সঙ্গ করব, আমি সাধুর চরণ ধুলি আশীর্বাদ নিয়ে এই ভক্তের দুয়ারে গোবিন্দের নাম গুণাগুণ কীর্তন করব।
অফ করে অন করেন দি, অফ করে অন করেন। এখন অফ করে অন করেন। অন করেছেন?
আমি বলি আপনাদের পাশাপাশি,
কোথায় দেন?
তাই সকল কিছু ছেড়ে আমি বলি আপনাদের ধারে ভক্তের আহ্বানে অতঃপরে আপনাদের মতন কৃষ্ণ ভক্ত হরি ভক্তের চরণ প্রান্তে আমি ছুটে আসি।
কোথায় কাটে দেন, ও ওদিকে দেন, এদিকে দেন,
কথা নেবেন মনে করে নিজ ছেলে বলিকাব্য সভাতলে টেনে নেবেন আপনাদের চরণ তলে, এই হতভাগাকে কেউ দেবেন না ফেলে। আত্মপরিচয় আমার হয়ে গেল।
আর না, ও
এবার গুরু বন্দনা আমার করা ভালো। জানি গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা ছাড়া জানাই দিয়ে কাব্যের ধারা কোনো কিছু করা সম্ভব নয় কখন।
একা একা কাটতেছে কেন?
তাই অন্তরে কাছে ভাবো, এবার একটু গুরু বন্দনা করবো ভক্তেরই সদন।
এবার দেন, ও দেন, এবার দেন তো।
গুরু মোর জন্মদাতা, অমলেন্দ্র মোর পিতা, তাই তো বাবার আশিস নিতে হয়। বাবা অদ্য তুমি আমার কথা রাখো, যেখানেতে থেকে থাকো, আজ তোমারই সন্তান হৃদ মন্দির এসে এই অগণিত ভক্তকে ভালোবেসে সেই প্রাণ গোবিন্দের নাম গুণাগুণ কীর্তন তুমি নিজেরই করে দিও।
চ্যানেল বন্ধ দেন দি, এবার দেন ক্লিয়ার অল দেন।
বাবার আশীর্বাদ নেওয়া হলো, এবার মূল বিষয়বস্তুর দিকে যাওয়া ভালো। এই কবি গান করতে গেলে বলিকাব্য সভাতলে চিন্তা করে দেখুন জ্ঞানী জয়, একটা ভূমিকার পরে দাঁড়াইয়ে সেই কথা বোঝাই কইয়ে কিছুক্ষণ ধরে করতে হয় অভিনয়।
অন দেন দি, হ্যাঁ অফ কর দি, অফ অফ করেন। অফ তো এমনি ছাড়লে অফ হবে না, অফ তো দেন।
আজকে শ্যামল বাবু যিনি নরেন দত্তের ভূমিকায় অভিনয় করে গেলেন তিনি, আর এই যে আমি অরূপ সরকারের কথা বলার দরকার, জানবেন যত ভক্তগণ, আমাকে মাতৃভক্ত রামকৃষ্ণ পরমহংসদেব করে গেল।
রামকৃষ্ণ গোসাই করে কয়েকটা প্রশ্ন করেছে, দান আমাকে দিতে হবে সমাধান। আপনারা আমায় বলেন দেখি, এই বাস্তব নাম ধারণ করে চিন্তা করে দেখুন অন্তরে আজকে কি নরেন দত্তের প্রশ্নের জবাব দিতে পারবো নাকি না? তাই মনে করি ভাবনা অরূপ সরকার আমি থাকবো না। আমার আমি বলি আপনাদের বরাবরই এই হতভাগা সন্তানটার বাগেরহাট ডিস্ট্রিক্টের রামপাল থানায় কিন্তু বাড়ি। এ কথা আমার বলা ভালো, এই মুহূর্তে অরূপ সরকার বাগেরহাটের ছেলে বাগেরহাটে কিন্তু চলে গেল। এই জায়গাটা জুড়ে দেখুন যত নারী নরে। এখন কিন্তু আমি বুড়ো মানুষ, আমি রামকৃষ্ণ গোসাই, আমি মাতৃভক্ত। কি বলবো আপনাদের বরাবরই আমি দক্ষিণেশ্বর গিয়ে সেই কথা বোঝাই কইয়ে মাটি দিয়ে মায়ের মূর্তি স্থাপন করি, আমি তাকে ভক্তি অর্ঘ্য দিয়ে পূজা করি।
এটা ক্লিয়ার দেবো? কোনটা একটা ডিলিট করেন দিই।
জানবেন যত ভক্তগণ, আমি যে আজকে রামকৃষ্ণের ভূমিকায় অভিনয় করবো, আপনারা আমায় বলুন দেখি, ভক্তের আশীর্বাদ ছাড়া জগতের বুকে কোনো কিছু সম্ভব হয় না?
ও দেন দেখি ওইটাই মনে রাখতেছি আর ওইটা দেখি
তা মনে করে ভাবো না, আমি রসিকতা করবো না।
ওইটা ক্যান্সেল আর ওইটা ক্লিয়ার,
ভগবান কি বলেছেন? আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, ভক্ত হতে আমার ভক্তের চরণ ধুলি আরো বড়।
ঠিক আছে। ওই জন্যই ওই যে আগে ভিডিও গুলো যদি খারাপ হয়ে যেত তাহলে ক্লিয়ার হয়।
তাই আমার কথা নেবেন প্রাণ ভরে। আপনারা ভক্তরা যারা আছেন প্রত্যেকে আমাকে আশীর্বাদ করবেন। কি বলবো আপনাদের বরাবরই, জানো আজকে এই মঞ্চে দাঁড়াইয়ে সত্য কথা বোঝাই বইয়ে সকল প্রশ্নগুলো সুন্দরভাবে আমি সমাধান দিতে পারি।
ক্লিয়ার হয়ে যাবে। দেন দিয়ে এটা দেন, অবশ্যই।
ভক্তের আশীর্বাদ যখন পাই আমি বলি আপনাদিগের ঠাই।
এবার অন করেন তো, অন অফ ক্যামেরা দেন।
এইবার প্রশ্নগুলো আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই। আপনারা বলেন তো যে প্রথম প্রশ্ন কি করেছে নরেন দত্ত? নরেন দত্ত বলতে পারেন? আপনারা কিন্তু কবি গান শ্রবণ করতে এসেছেন। আমার মনে হয় কি জানেন, আপনারা জানেন কিন্তু বলবেন না। মনে মনে ভাবতেছেন যে কত টাকা পয়সা খরচ করে, কত খরচ করে সরকারদের এনেছি। যদি সরকারদের মুখে ছন্দে ছন্দে বলে, চিন্তা করে দেখুন অন্তরে স্থলে, তাহলে ভালো লাগবে। তাই মনে করছেন ভাবনা যে আমরা কিছু বলবো না, কিন্তু আমার মনে আছে।
এতে ভিডিও এমবি খায় না, এতে এমবি মেলা খায় না।
আমার এই যে নরেন দত্ত তো দত্ত বংশের ছেলে, তাই না বাবা? একটা কথা আছে না, স্ব নামে পুরুষ ধন্য, পিতৃ নামে আধা। আর যে ছেলে বাবার নামে পরিচয় না দিয়ে শ্বশুরের নামে পরিচয় দেয়, তার চোদ্দ পুরুষ পর্যন্ত গাধা।
তা বর্তমানে কিন্তু তাই বেশি হচ্ছে, তাই না? বাবার থেকে যদি শ্বশুরের একটু অবস্থা ভালো থাকে, চিন্তা করে দেখুন বিজ্ঞ লোকে, তা বাবারে তো বাবা কয় না, শ্বশুরকে কয় ড্যাডি, তাই না? বাবার পরিচয় দেয় না।
এই অ্যাপসে এত কবি কেন?
তাহলে আমি কি বলেছি যে স্বনামে পুরুষ ধন্য, পিতৃ নামে আঘাত।
অ্যাপসে সাতাশি কবি কেন? এই তুমি এত কবি কেন?
আর যে ছেলে বাবার নামে পরিচয় না দিয়ে শ্বশুরের নামে পরিচয় দেয়, তার চোদ্দ।
এটাই তো বুঝতেছি না। ও এডি বানাইছে দেন।